অভিনয় থেকে বেশ কিছুদিন ধরেই দূরে রয়েছেন sonam kapoor। স্বামী, সন্তান ও সংসার নিয়ে ব্যস্ত সময় পার করছেন তিনি। সোনাম যেন পুরোদস্তর একজন গৃহিণী। এরই মধ্যে বিশ্ব মা দিবসে বিশেষ বার্তা দিলেন অভিনেত্রী। বর্তমানে ভারত ও পাকিস্তানের পরিস্থিতি নিয়ে নানা শঙ্কা, ভয়, উৎকণ্ঠা বিরাজ করছে মানুষের মনে। দুই দেশের লড়াইয়ে নতুন করে বিভেদের সৃষ্টি হয়েছে। এমন অবস্থায় সোনামের বার্তা ছুঁয়ে গেছে ভক্তদের মন। মাতৃত্ব মানে শুধুই মা নয়, সেটাই বোঝাতে চেয়েছেন অভিনেত্রী। তার মা নিজেই শিখিয়েছেন মাতৃত্ব জাতি, সংস্কৃতি ও ধর্মেরও ঊর্ধ্বে যেতে পারে। সম্প্রতি ভারতের মানচিত্রের একটি ছবি শেয়ার করেন sonam kapoor। সেই মানচিত্রের পাশে রয়েছে বিভিন্ন ধর্মের চিহ্ন। এই তাৎপর্যপূর্ণ ছবির সঙ্গে নিজের পরিবারের মায়েদের ছবিও ভাগ করে নেন তিনি। ক্যাপশনে অভিনেত্রী লেখেন, মায়ের উপস্থিতিতে আমি বুঝেছি কোমল মুখের আড়ালেও রয়েছে শান্তির আধার। মায়ের প্রার্থনায় আমি ভালোবাসার প্রতিটি ভাষা শুনতে পেয়েছি। মায়ের সফরের মাধ্যমেই আমি শিখেছি সীমান্ত বা ভিন্ন বিশ্বাসের ঊর্ধ্বে থাকে মাতৃত্ব। তিনি আমার মা, তিনিই ভারত মাতার প্রতিফলন। সোনাম আরও লিখেন, এই ভূমিতেই এই আকাশের নিচে মন্দির, মসজিদ, গির্জা ও গুরুদ্বার গড়ে উঠেছে। এই ভূমিতে বিভেদের ভাষা নয়, ভালোবাসার ভাষা উচ্চস্বরে বলা হয়। হরিবংশ রাই বচ্চনের কবিতার দুই পংক্তিও ভাগ করে নেন সোনাম। সবশেষে অভিনেত্রী লেখেন, এই মাতৃদিবসে আমি শুধু আমার মাকে উদযাপন করছি না, বরং যে মায়েরা আমাদের একসঙ্গে থাকতে, পরস্পরকে ভালোবাসতে ও পরস্পরকে নিয়ে চলতে শিখিয়েছেন তাদের জন্য এই উদযাপন। এই ভারতেই আমি বিশ্বাস করি, এই ভালোবাসা দেখেই আমি বড় হয়েছি। Taslim Akter Shimu, S B S Bangla.